পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের শীতলকুচি ব্লক ইউনিটের ত্রিবার্ষিক চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হল শীতলকুচি সাব রেজিস্ট্রার অফিস চত্বরের ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের অফিস ঘরে। এই সম্মেলনের উদ্বোধন করেন শীতলকুচি সাব রেজিস্ট্রার নমিতা লস্কর এবং অতিথি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তপন কুমার গুহ এবং অন্যান্য ব্যক্তিবর্গ। সম্মেলন শেষে আগামী তিন বছরের জন্য একটি নতুন কমিটি তারা গঠন করেন। সেই কমিটির সম্পাদক হিসেবে মনোনীত হন রতন দেবনাথ, সহ সম্পাদক ওয়াজেবুল ইসলাম, সভাপতি রঞ্জিত বর্মন, সহ সভাপতি আব্দুল খালেক মিয়া এবং কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন জাহিদুল মিয়া। নবনির্বাচিত সম্পাদক রতন দেবনাথ জানান, আগামী দিনে তারা দুর্নীতিমুক্ত এবং গণমুখী অ্যাসোসিয়েশন হিসেবে মানুষের পরিষেবা প্রদানে এগিয়ে যাবেন। এখানে বহিরাগত অনেকে এসে গোলমাল পাকানোর চেষ্টা করে, সে বিষয়ে তারা ইউনিয়নগতভাবে কড়া হাতে নজরদারি করবেন বলে তিনি জানিয়েছেন। শুনুন বিস্তারিত। জানা যায়, তারা এখানে প্রায় চৌত্রিশ জন সদস্য ল ক্লার্ক অ্যাসোসিয়েশন ভুক্ত। তাদের মধ্য থেকে নয় জনকে নিয়ে নতুন ব্লক কমিটি গঠন করা হলো বলে জানালেন মাথাভাঙা অ্যাসোসিয়েশনের ইউনিট সভাপতি কাশেম আলী মিয়া।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়।
পাবলিকের পরিষেবা আমরা দিতে পারি, এটাই আমাদের এইখান থেকে, এই সম্মেলন থেকে আমাদের প্রতিশ্রুতি নেওয়া, প্রতিজ্ঞাবদ্ধ।
আপনার এবার যে কমিটি গঠন করা হলো সেই কমিটিতে কতজন রয়েছেন?
হ্যাঁ, নয়জন রয়েছে।
তো মূল দায়িত্বে কারা কারা আছেন একটু পরিচয় দেবেন।
মূল দায়িত্বে সভাপতি হিসেবে রঞ্জিত সরকার, সহসভাপতি আব্দুল খালেক মিয়া,
এক এক মিনিট, রঞ্জিত সরকার, আচ্ছা, আর তারপরে বলুন,
তা সহসভাপতি হিসেবে আছেন আব্দুল খালেক মিয়া,
একটু হাতটা তুলতে হবে। আচ্ছা, আর
সম্পাদক হিসেবে রতন দেবনাথ আমি আছি, আর সহ সম্পাদক হিসেবে ওয়াজিবুল ইসলাম,
আচ্ছা, আচ্ছা,
আর কোষাধ্যক্ষ হিসেবে আছেন জাহিরুল মিয়া,
আচ্ছা,
অফিস সম্পাদক হিসেবে আছেন দীপক বর্মন,
আচ্ছা,
এছাড়া সাথে আছেন আমাদের রুহিত প্রামাণিক,
আচ্ছা,
মুমিন আলী মিয়া।
হুম। আচ্ছা, অফিসে বিভিন্ন ধরনের অভিযোগ মাঝে মাঝে আমরা পাই, যে অভিযোগ এখানে কিছু মানে মানুষ কিছু মানে অসাধুতা অবলম্বন করে, ফলে জনগণ বিভ্রান্ত হয়। এই বিষয়টা নিয়ে আপনারা কি করবেন আগামী দিনে?
শুনুন শুনুন এই অফিসটাতে অনেক রকম লোক আসছে, যে লোকগুলোকে আমরা অবাঞ্ছিত লোক বলি, এরা এসে আমাদেরকে দৃষ্টি গোচরের বাইরে আমাদের এরা এই কাজগুলো, অবাঞ্ছিত কাজগুলো করছে, যার ফলে অনেক সময় আমাদের কথাগুলো শুনতে হয়। এটার বিরুদ্ধে আগামী দিন আমরা সেটার ব্যবস্থা নেওয়ার চেষ্টা আমরা করব।
আচ্ছা আচ্ছা, আগামী দিনের আর কি কর্মসূচি আপনারা নিচ্ছেন?
আগামী দিনের কর্মসূচি আমরা বিএলআর অফিসটাকে আমাদের যেন সুষ্ঠুভাবে, যে কথাটা আপনি বললেন যে অবাঞ্ছিত কাজ হচ্ছে, এইগুলো দেখার জন্য আমরা আগামী দিন দেখব। এবং এইখানে যে পাবলিক রেজিস্ট্রি, জনসাধারণ রেজিস্ট্রি করার জন্য এবং বিএলআর অফিসে কাজ করার জন্য আসে, এদের জন্য আমরা ঠিক পরিষেবা দিতে পারি। এবং এদের বসার এবং এইখানে একটা শৌচালয়ের অভাব আছে, শৌচালয়টা যেন আমরা বিডিও সাহেবকে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলে সেটা আমরা করতে পারি, তার জন্য আমরা পানীয় জলের ব্যবস্থা, তার জন্য আমরা চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম রতন দেবনাথ, এখানকার ইউনিট সম্পাদক।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা দেখলাম সরাসরি আমরা আজকে যে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যে মিটিং হয়েছে, সেই সম্মেলন হয়েছে, সম্মেলন থেকে যে নতুন কমিটি গঠন হয়েছে, সেই নতুন কমিটির ভাবনা আগামী দিনে দুর্নীতিমুক্ত একটা অফিস তারা করতে চায়, এরকমই এরকমটাই তারা এখানে জানিয়েছেন। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখালাম। আমরাও বিশ্বাস করছি নিশ্চিতভাবে নতুন যে কমিটি, এই কমিটি আগামী দিনে দুর্নীতিমুক্ত একটা এখানে অফিস পরিচালনা করবেন, এমনটাই আমরা আশা মনে করছি। কি বলবেন, এই সম্মেলন কতটা সার্থক হলো?
সম্মেলনটা অনেকটা আমাদের সার্থক হয়েছে, কারণ যেভাবে সবাই এগিয়ে এসছে, এখানে আমাদের ব্লক সভাপতি তপনবাবু সাহায্য করছে, আমাদের এডিএসআরও আসছে, তার আমাদের আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের ইউনিয়ন আসছে, তাদের পরামর্শে এবং আমাদের প্রশাসনিক সবার সহযোগিতা এবং সবার সাথে পরামর্শ করে যেটা আমরা বললাম আমাদের ওরা সাহায্য করবে।
তিন বছরের জন্য, বুঝলেন? তা এখন ঘটনা হলো, যারা এই কমিটিতে আসলেন তাদের একটা শপথ নিতে হবে যে আমরা নিষ্ঠার সহিত সমিতির কার্যকলাপ চালিয়ে যাব, সংগঠনের কাজ করে যাব, সংগঠন যেন সুষ্ঠুভাবে চলে, সংগঠন যেন আমাদের শ্রীবৃদ্ধি ঘটে, এই কথাগুলো মাথায় রেখে আমাদের সংগঠনের কাজগুলো করতে হবে। সুখে দুঃখে বিপদে আপদে সব জায়গায় আমাদের সমিতি যারা মেম্বার বা সদস্য যারা আছেন তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে, তাদের বিপদে আপদে সাড়া দিতে হবে। আজকে আমি ল ক্লার্ক, আমি সম্পাদক, আমার একজন মেম্বার সাথী ভাই তারা বিপদে পড়লো, হ্যাঁ আমি সহযোগিতা করব না, পিছ দিকে পালিয়ে পালিয়ে যাবে, এটা যেন না হয়, আমাদেরকে সহযোগিতা করতে হবে, তাহলে আমাদের সমিতির শ্রীবৃদ্ধি ঘটবে। হ্যাঁ শেষ নাকি? হ্যাঁ, এই বলে আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমি আজকে এই শাখা সম্মেলনের কাজ সমাপ্তি ঘোষণা করলাম।